দেখুন স্যার, আমি জানি আপনি বিশ্বাস করবেন না, কিন্তু বিশ্বাস করুন, এই ড্রেসটা যেটা পরেছেন না, এটা পরে আপনাকে হৃতিক রোশন কি হৃতিক রোশনের দাদুর থেকেও সেরা লাগছে। বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন, নিয়ে নেন, এটাই কিনে নেন আপনি। এই জামাটা আমি বাড়ি থেকে পরে এসেছিলাম, এটা আমার বাবার দশ বছর পুরনো জামা। ও হো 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 স্যার, বলতে ভুলে যাচ্ছি, একটু মিস্টেক হয়ে যাচ্ছে, একটু মিস্টেক হয়ে যাচ্ছে। এটা আপনার বাবা এখান থেকেই কিনেছিলেন, বিশ্বাস করুন স্যার। আপনার একটু না, অনেক বেশি মিস্টেক হয়ে যাচ্ছে। আমার বাবা এই জামাটা কেনেননি। আপনার বাবাও কেনেনি? তাহলে কোথা থেকে পেয়েছিলেন? কুড়িয়ে? আমার কাকা, তিনি আমার বাবাকে বার্থডেতে এটা গিফট করেছিলেন, বুঝেছেন? আরে স্যার, ওটাই তো মিস্টেকটা হচ্ছিল, একটু মিস্টেক হয়ে গিয়েছিল, জাস্ট একটু। আপনার ওই কাকা, মানে আপনার যে কাকা, সে আমাদের দোকান থেকে কিনেছিল, আপনার বাবা কেনেনি, একটু মিস্টেক হয়ে গেছিল। হ্যাঁ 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 হ্যাঁ। এবার মনে হচ্ছে মিস্টেকটা আপনাদের আরো অনেক বেশি হয়ে গেল। আমার কাকা এটা থাইল্যান্ড থেকে এনে দিয়েছিলেন আমার বাবাকে, জানেন? আরে স্যার, আর একটু এক সেন্টিমিটার জাস্ট মিস্টেক হয়েছে স্যার। ব্যাপারটা হচ্ছে আমাদের যে থাইল্যান্ডে একটা শাখা আছে না, সেখান থেকে আপনার কাকা কিনেছিলেন এটা। না সেসব না হয় আপনি সাইডে রাখুন, সেসব আমি বুঝলাম, কিন্তু আমাকে একটা কথা বলুন তো, একটা প্রশ্নের উত্তর দিন, আপনাদের বিজনেসটা কি মিস্টেকের ওপরেই চলে? জানি সালা কোত্থেকে আসে এইসব মানে দোকানদার, হ্যাঁ?